শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে হারিয়ে যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া পোষ্য, পশু পাখি যেগুলো আপনারা বাড়িতে পুষছেন সেই পোষ্য, এবং হারিয়ে যাওয়া মানুষ, এই সব কিছুকে খুঁজে পাওয়ার একটি magical powerful angel number share করব, যে এঞ্জেল নাম্বার আপনাদের এই বিষয়ে হেল্প করবে। তো কোন এঞ্জেল নাম্বার এবং কিভাবে এঞ্জেল নাম্বার ব্যবহার করে আপনি বেনিফিট গুলো পাবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদাভাই, আপনি আমাকে হিমোগ্লোবিন বাড়ার জন্য একটা এঞ্জেল নাম্বার পাঠিয়েছিলেন। আমি সেই এঞ্জেল নাম্বারটা ব্যবহার করে খুব উপকার পেয়েছি। আমার হিমোগ্লোবিন ছিল সিক্স, কিছুতেই বাড়ছিল না। আমার হিমোগ্লোবিন এখন ইলেভেন। দাদাভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ ইউনিভার্সকে। নতুন বছর আপনার খুব ভালো কাটুক, আপনি ভালো থাকুন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, হারিয়ে যাওয়া জিনিস এবং হারিয়ে যাওয়া পশু পাখি মানে পোষ্য, এর সঙ্গে হারিয়ে যাওয়া মানুষ, অর্থাৎ হারিয়ে যাওয়া যে কোনো কিছু খুঁজে পেতে, ফিরে পেতে আজকের এই এঞ্জেল নাম্বার আপনাকে ভীষণভাবে হেল্প করতে চলেছে। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়ার আমি এঞ্জেল নাম্বার দিয়েছিলাম, এবং বহু মানুষ ninety nine point nine nine percent মানুষই কিন্তু উপকৃত ওই ভিডিও দেখে। সেই ভিডিওর কমেন্ট বক্সে গেলে পরিষ্কার এটা জানা যায় যে প্রায় প্রত্যেকেই উপকার পেয়েছেন ওই নাম্বার ব্যবহার করে। ওই ভিডিওর কমেন্ট বক্সে গেলে আপনারা পুরোপুরি এটা বিষয়টা জানতে পারবেন, দেখবেন প্রায় প্রত্যেকেই কমেন্ট করেছেন যারা জিনিসপত্র খুঁজে পেয়েছেন। ঠিক একইভাবে আজকের এই পাওয়ারফুল এঞ্জেল নাম্বারটি আপনাদেরকে হেল্প করবে যে কোনো জিনিসপত্র খুঁজে পেতে, পাশাপাশি যে কোনো সরি মানে যে কোনো জিনিসপত্র অর্থাৎ যেগুলো অবজেক্টস সেগুলো খুঁজে পেতে, জড়বস্তু এবং তার সঙ্গে সজীব বস্তু মানে প্রাণ যার মধ্যে রয়েছে, অর্থাৎ কোনো পোষ্য এবং কোনো মানুষ, যে কোনো কিছু যেটা আপনার হারিয়ে গেছে আপনি সেটার জন্যই এটা এই নাম্বারটি ব্যবহার করতে পারেন। এক কথায় যে কোনো কিছু।
তো এই এঞ্জেল নাম্বারটি কি সেটা তো আমি স্ক্রিনে লিখে দেবই, একটু বড় নাম্বার স্ক্রিনে আমি লিখে দেবো। ওই এঞ্জেল নাম্বারটা আপনাদের সিম্পলি ব্যবহার করতে হবে। কি করে ব্যবহার করবেন? আগে ভেবে নেবেন যে সেই জিনিসটা পেয়ে গেছেন, ভেবে নিয়ে চ্যান্টিং করতে হবে, জপ করতে হবে মনে মনে। শরীরের বাঁদিকে নীল কালি দিয়ে লিখে রাখতে পারেন, সেটা হাতে হোক, থাইয়ে হোক, পেটে হোক, বুকে হোক, বাঁদিকে নীল কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি এঞ্জেল নাম্বারটা মনে মনে জপ করবেন। আর জপ করার শুরুতে আপনি শান্তভাবে বসবেন এবং কয়েকটা ডিপ ব্রিথ করবেন, এভাবে কয়েকবার করবেন। এটা করলে কি হয়, আপনি পুরো শান্ত হয়ে যাবেন। কারণ আপনি যখন কোনো জিনিস খুঁজে পাচ্ছেন না তখন কিন্তু আপনি শান্ত নেই, আপনার মনের মধ্যে তখন অনেক রকম বিষয় চলছে এবং তার ফলে হয়তো হাতের কাছে আপনি কোনো জিনিস রেখেছেন, সেই জায়গাটা বাদ দিয়ে সারা ঘর বাড়ি রাস্তাঘাট সব খুঁজে তন্ন তন্ন করে ফেলছেন, কিন্তু আপনার হাতের কাছে যেটা রয়েছে সেটা খুঁজে পাচ্ছেন না, কারণ আপনার মাইন্ড অশান্ত। তাই সবার প্রথম মাইন্ডকে শান্ত করুন। এই ডিপ ব্রিথ করলেই মাইন্ড শান্ত হয়ে যাবে। প্রথমে এটা করুন, তারপর আপনি তো লিখেই নিয়েছেন, এবার আপনি চোখ বন্ধ করে কল্পনা করুন যে সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন। আপনার কোনো পোষ্য হারিয়ে গেছে, তো সে আপনার বাড়িতে ফিরে এসেছে, বা কেউ আপনাকে এসে দিয়ে গেছে, বা কেউ খোঁজ দিয়েছে আপনাকে, কোনো একটা ভেবে নিন। সেটা ভাবার পরে নাম্বারটি জপ করুন। মানুষের ক্ষেত্রেও তাই, যে মানুষটিকে আপনি খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গেছে, ভাবুন তার সঙ্গে আপনার যোগাযোগ হয়ে গেছে, বা কেউ আপনাকে তার যোগাযোগ, আহ সে কোথায় রয়েছে সেই খবরটা আপনাকে দিচ্ছে এবং সেখানে গিয়ে আপনি তার সঙ্গে যোগাযোগ করে ফেলছেন, তাকে আপনি খুঁজে পাচ্ছেন। এই বিষয়টাকে ভাবুন, কয়েক সেকেন্ড ভাবুন বা কয়েক মিনিট ভাবুন। ভাবার পরে এই নম্বরটিকে জপ করুন, সিম্পলি চ্যান্টিং করুন, জপ করতে থাকুন, মনে মনে বারবার বারবার জপ করতে থাকুন। এরকম নয় যে পাঁচ মিনিট করে জপ করতে হবে বা দশ মিনিট করে জপ করতে হবে বা এক ঘন্টা করে জপ করতে হবে, এরকম নয়। আপনি কাজকর্ম হাতে করুন আর মনে মনে জপ করুন। বুঝতে পেরেছেন? এই নাম্বারটা আপনি যত বেশি জপ করবেন, যত বেশি জপ অর্থাৎ তত বেশি আপনি ব্যবহার করছেন। তো যত বেশি নাম্বারটিকে ব্যবহার করছেন, এই নাম্বারের যে ভাইব্রেশন, নাম্বারের যে ফ্রিকোয়েন্সি, এই নাম্বারের যে ক্ষমতা, শক্তি, সেটা আপনি পেতে থাকবেন এবং সেই শক্তির সাহায্যে আপনি সেই হারিয়ে যাওয়া জিনিসের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। যেটা আপনার সঙ্গে ডিটাচ হয়ে গেছিল তার তার সঙ্গে আপনি আবার কানেক্ট হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। এটা একটা পদ্ধতি। আর একটি পদ্ধতি হচ্ছে, ধরুন আপনি কোনো অবজেক্টস, আপনি বাড়িতে কোথাও কোনো জিনিস রেখে ভুলে গেছেন, খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে কি করবেন, আপনি ওই শান্তভাবে ডিপ ব্রিথ করার পরে আপনি মন্ত্রটাকে মনে মনে জপ করবেন এবং নতুন করে খোঁজার চেষ্টা করবেন ঘরের মধ্যে, বা যেখানে যেখানে আপনি আপনি মনে করছেন যে এই এই জায়গায় আমি গিয়েছিলাম, হারালে এই এই জায়গার মধ্যেই হারাতে পারে, তো সেই সেই জায়গাকে আপনি নতুন করে এই নম্বরটাকে জপ করতে করতে খুঁজুন, ডেফিনেটলি সেই জিনিসটা কিন্তু পেয়ে যাবেন। আমি সম্পূর্ণভাবে নিশ্চিত আপনি পেয়ে যাবেন। তো এইভাবে এই নাম্বারটিকে ব্যবহার করতে হবে। হারিয়ে যাওয়া কোনো পোষ্য, সে তো বাড়ির থেকে বেরিয়ে গেছে, এবং কোনো মানুষ সেও বাড়ি থেকে বাইরে রয়েছে, তো সেই ক্ষেত্রে তখন ভাববেন যে সে তাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন আপনি, তাদের খোঁজ আপনি পেয়ে গেছেন বা তারা আপনার বাড়িতে চলে এসেছে, এটা ভেবে জব করবেন এবং খোঁজ চালাবেন। অবশ্যই আপনার মতো করে আপনি বাইরেও খোঁজ করবেন, কোথায় যেতে পারে, মানুষজনের সঙ্গে যুক্ত হওয়া, যে আপনারা দেখেছেন কিনা, জানেন কিনা, এই যে খোঁজ করা, সেই খোঁজটাও করতে থাকবেন। মানুষের মানুষের ক্ষেত্রে তো আমরা অনেকভাবে সেই খোঁজ করার চেষ্টা করি, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা খোঁজার চেষ্টা করি, আমরা প্রশাসনের সাহায্য নেই। সেগুলো যেরকম আপনি করছেন সেই অ্যাকশনগুলো গ্রহণ করবেন, মাঝখান থেকে এই জবটা চালিয়ে যাবেন, নম্বরটিকে জপ করতে থাকবেন এবং শরীরে তো লেখাই রয়েছে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। আর বাড়ির জিনিস তো বাড়িতে আপনি খুঁজবেন, সেক্ষেত্রে আর পাঁচজনকে বলার দরকার নেই। বাড়িটা আপনি বাড়িতে নিজে ভালো করে খুঁজুন, নম্বর জপ করতে করতে আপনি কিন্তু জিনিসটা পেয়ে যাবেন। এবার একটা কথা বলি, কোনো জিনিস যদি হারিয়ে যাওয়ার থেকে চুরির জায়গায় চলে যায়, কোনো জিনিস রাস্তায়, ধরুন রাস্তায় আপনার টাকা পড়ে গেছে, তো সেই টাকাটা ধরুন যদি কেউ পায়, তাহলে সে কিন্তু চুরি করলো না ঠিকই, কিন্তু সে টাকাটা পেয়ে কাউকে কিন্তু জানালো না যে আমি এই টাকাটা পেয়েছি, যদি কেউ খোঁজ করে আমাকে বলো, আমি তাকে টাকাটা দিয়ে দেবো। এমন মানুষ কিন্তু আছেন, কম আছেন কিন্তু আছেন। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এমন পাওয়া যাবে যে তারা কিন্তু এই কাজটা করবে না। তারা যেটা পাবে তারা মনে করবে যে আমি টাকা পেয়েছি, এটা আমার জন্য একটা গুড সাইন, তো সে সেটাকে গ্রহণ করবে। আমি তো ভিডিও দিয়েছি যেখানে টাকা পয়সা কুড়িয়ে পেলে কি করে বাড়িতে রাখবেন এবং টাকা পয়সা কুড়িয়ে পেলে আপনার জন্য আগামী দিন ভালো আসতে চলেছে, আপনার ফিনান্সিয়াল উন্নতি হতে চলেছে, সে তো আমিই বলেছি। তো যাই হোক, তাও অনেক রকম মানুষ আছে পৃথিবীতে। আপনারা নিশ্চয়ই খবরে দেখেন যে ধরুন ট্যাক্সিতে বা অটোতে কেউ অনেক টাকা রেখে গেছে বা অর্নামেন্টস রেখে গেছে, কিন্তু সেই ড্রাইভার খুব সততার পরিচয় দিয়েছে, সে প্রশাসনের কাছে সেটা জমা দিয়েছে এবং সেটা মানুষকে জানানো হয়েছে, তারপর তিনি সেটা পেয়ে গেছেন। তো এখানে আমি এটা বোঝাতে চাইছি, সেই রকম মানুষের যদি ব্যাপার থাকে তাহলে আপনি পাওয়া এইভাবেই পেয়ে যেতে পারেন। কিন্তু এমন মানুষ যদি হয় যে ধরুন সে সেটা নিয়ে নিল আর আপনাকে বললো না বা কাউকে জানালো না, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার চান্সেস নেই। আপনি এই নম্বরটি ব্যবহার করলেও সেক্ষেত্রে এই জিনিসটি কিন্তু আর পাবেন না। আপনার এটিএম কার্ড ধরুন হারিয়েছে, আপনার কোনো ক্রেডিট কার্ড হারিয়েছে, সেক্ষেত্রে হয়তো আপনি পেয়ে যেতে পারেন, কেন সে সেটা হয়তো আশেপাশে কাউকে জমা দিতে পারে বা বলতে পারে। কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে ধরুন দশ টাকা হারিয়েছে আপনার, সেটা তো কেউ পেয়ে আর কাকে বলবে? দশ টাকার বিষয় কি এক টাকার বিষয় কি কুড়ি টাকার বিষয় কি একশো টাকার বিষয়, আপনিও মনে করবেন যে একশো টাকা হারিয়েছে আর আমি এর জন্য কি করব, সেই ব্যাপারগুলো আলাদা। এখন অনেক বড় একটা অ্যামাউন্ট হারিয়েছে, সেক্ষেত্রেও আপনি এটা করতে পারেন, কারণ সবাই তো সমান না, কেউ হয়তো সেই জিনিসটা আহ থানায় জমা দিয়ে দিল, কি কোনো দোকানে বা কোনো জায়গায় জানালো যে আমি এটা পেয়েছি, আমার কাছেই থাক, যদি কেউ খোঁজ করতে এখানে আসে আমাকে বলো বা আমার ফোন নাম্বার দিয়ে দিও, আমি তাকে এটা ফিরিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনার এই এঞ্জেল নাম্বার যেটা আপনি ব্যবহার করছেন সেই নাম্বারের যে এনার্জি তার দ্বারা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কিন্তু কোনো জিনিস যদি এরকম চুরি হয়ে যায়, হারিয়ে যাওয়াটা চুরির জায়গায় চলে যায়, হারিয়ে যাওয়া অর্থাৎ ধরুন আপনার বাড়ির থেকে কেউ কিছু চুরি করে নিয়ে চলে গেল, আপনি মনে করছেন হারিয়ে গেছে, কিন্তু সেটা তো অ্যাকচুয়াল হারিয়ে যায়নি, সেটা চুরি হয়ে গেছে। তো চুরি হয়ে যাওয়া জিনিস কিন্তু ফিরে পাওয়ার চান্সেস কম, এই কারণেই কম, কারণ চুরি হওয়া জিনিসটার এক হাতে থাকে না, সেটা হাত পাল্টায়, এক হাত থেকে আর এক হাত, সেই হাত থেকে আর এক হাত, এরকম হতে থাকে, সেই জন্য এই চান্সেসটা খুব কম। তাহলেও আমি বলবো যে প্রত্যেকেই তাদের কোনো জিনিস হারিয়ে গেলে নাম্বারটি অন্তত ব্যবহার করবেন, অন্তত একুশ দিন বা এক মাস ব্যবহার করার পরে যদি দেখছেন পাচ্ছেন না, সেক্ষেত্রে আর পাওয়ার চান্সেস নেই বলেই ধরে নেবেন, কিন্তু তার মধ্যে আপনার আশা আছে পাওয়ার, তো সেই কদিন আপনি ব্যবহার করুন, বুঝতে পেরেছেন? আর ঘরের কোনো জিনিস হারিয়ে যাওয়া মানে সেটা আপনি দু একদিনের মধ্যে পেয়ে যাবেন, ম্যাক্সিমাম রিপোর্ট বা যে ফিডব্যাক তাই আছে, এক দুদিনের মধ্যেই পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? ম্যাক্সিমাম আপনি একুশ থেকে তিরিশ দিন এটা করবেন, তার মধ্যে যদি আপনি পাচ্ছেন না সেক্ষেত্রে বলবেন, মানে আপনাদের বলবো যে সেক্ষেত্রে আর এটা করার দরকার নেই। এবার আগামীতে আপনি যদি এটা পেয়ে যান, ইউনিভার্সের ওপরে ছেড়ে দিন, পেয়ে যেতেও পারেন আর নাও পেতে পারেন। যদি এরকম একুশ দিন বা তিরিশ দিন হয়ে যায় তাহলে সেটা মনে করবেন যে বাইরে চলে গেছে বা হাত বদল হচ্ছে আপনার জিনিসটা, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়, সহজ সরল ব্যাপার। জাস্ট নাম্বারটিকে জপ করবেন এবং লিখে রাখবেন। আপনি এই নাম্বারটি কাউকে শেয়ারও করতে পারেন কারো কিছু হারিয়ে গেলে। হ্যাঁ, অনেকে মনে করেন যে আমরা যদি কোনো কিছু শেয়ার করি তাহলে আমার আমার সমস্যা হয়ে যাবে বা আমার ভালো জিনিসটা চলে যাবে, এমন নয়। যে কোনো এঞ্জেল নাম্বার, যে কোনো সুইচ ওয়ার্ড, যে কোনো জিম্বুল সিম্বল, যে কোনো জিবু সিম্বল, যে কোনো মন্ত্র আপনি কিন্তু মানুষকে শেয়ার করতে পারেন, আপনি মুখেও বলে দিতে পারেন বা ভিডিও তো শেয়ার করতেই পারেন। তো যাই হোক, এভাবে নিজে উপকৃত হন, অপরকে উপকৃত করুন, এই কথার সঙ্গেই এই ভিডিও এখানে বিরাম দিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।